আমার পোলার কি দাফন কাফন হইব না? এই দুনিয়ার উপরে কি ওর লাশটা পয়সা গুইলা থাকবো?
দাফন হইব মা,
ও বাজান, তোর দুইটা পায়ে ধরি, তুই তোর ভাইয়ের দাফন কাফনের ব্যবস্থাটা কর না বাপ।
পাও ছাড়ো তো, কি শুরু করছো তুমি? হ্যাঁ, তুমি এ পর্যন্ত যতদিন যত কথা কইছো, যত আবদার করছো, সব আবদারে আমি রাখছি। তুমি আমার কি কইতেছো? আমি তোমার পোলার দাফন কাফনের ব্যবস্থা করব। আর তোমার পোলা তো নেশাখোর, নেশাখোরের দাফন কাফন করতে কে আইবো? কেউ আইবো না। আর আমি কারো কাছে যেতেও পারবো না। ওরে আমি কতদিন কতভাবে বুঝাইছি নেশা করা কিন্তু ভালো না, কিন্তু তোমার পোলা আমার কোনো কথা রাখছে, আমার কোনো কথা শুনছে? কোনো একটা জায়গায় যেতে পারি না। তোমার পোলার দাফন কাফন হইব কি না হইব সেটা আমি জানি না, কিন্তু একটা নেশা করে দাফন কাফনের লেগিয়া আমি কারো কাছে যেতে পারবো না।
বড় বৌমা, বড় বৌমা, তুমি অন্তত বড় পোলারে বুঝাও, ওর ভাইয়ের লাশটা দাফন কাফন করুক।
দেখেন আম্মা, এখানে বোঝানোর কিছু নাই। ও যে মারা গেছে এটা নিয়ে আমরা সবাই কষ্ট পাচ্ছি, আমাদের খারাপ লাগছে, কিন্তু ওর দাফন কাফনের জন্য আমরা কিছুই করতে পারবো না। আর আজকে যদি ওর দাফন কাফন আমরা করি তাহলে আমরা কোনোদিনও নিজেদেরকে ক্ষমা করতে পারবো না। আর আপনার ছেলের উপরে তো আমি কথাই বলতে পারবো না, আপনি অন্য জায়গায় দেখেন।
ও বাজান, তোর দুইটা পায়ে ধরে তুই অন্তত আমার ছোট পোলাটার দাফন কাফনের ব্যবস্থা কর বাপ।
এই মা বাসারো তো, তোমার এই পোলা যদি ভালো হইতো তাহলে এটা দাফন কাফনের ব্যবস্থা করতাম। এ কত ভালো মানুষ মরে যাইতেছে, ওকে জানা যায় কেউ আসে না, কয় ব্যস্ত সময় নাই। আর এই নেশাখোরের জানা যায় কে আইবো? আর কি মনে করছো আমার ভাই নেশাখোর মারা গেছে, মানুষের কাছে দাফন কাফনের ব্যবস্থা করতে যায় নিজেরা ছোট করবো নাকি?
ছোট বৌমা, তুমি অন্তত ওরে বুঝাও, ওর ভাইয়ের লাশ এই দুনিয়ার উপরে পড়ে থাকবো, ওরে তুমি বুঝাও না বৌমা।
আম্মা, আপনি কার জন্য কান্না করতেছেন? এই নেশাখোর ছেলের জন্য? আরে আপনার এই ছেলে তো সবসময় নেশা করে সে আপনাকে মারধর করতো, ওর জন্য চোখের পানি ফেলায় কোনো লাভ নাই। আপনার ছেলেরা যা বলেছে সেটাই হবে, কারণ ওনাদের মুখের উপর আমি কোনো কথা বলতে পারবো না। আমি হচ্ছে এবারে ছোট বউ।
তাইলে আমার পোলার কি দাফন কাফন হইব না? এই দুনিয়ার উপরে কি ওর লাশটা পয়সা গুইলা থাকবো?
দাফন হইব মা। হ, দাফন হইব, তবে সেটা আমার না, আমার নেশা।
দেখছো দেখছো, তোমার ভাই এখানে আবার নাটক শুরু করছে, সব কিছু নাটক। নেশা করতে করতে তো ঘরের টাকা পয়সা জিনিসপত্র যা ছিল সব কিছু শেষ করে ফেলছে, এখন তো শেষ করার মতো আর কিছু নেই, এই জন্য নাটক শুরু করছে। আর তোমার মা তোমার এই নেশাখোর ভাইয়ের সাথে আবারও তাল মিলাচ্ছে। কি আপনি কি চান আপনার ছেলে এবার নেশা করতে করতে ঘর বাড়ি যা কিছু আছে সবকিছু বিক্রি করে দিক, আপনি সেই সঙ্গে তাল মিলাচ্ছেন?
ভাবি, এখানে শুধু নাটক চলছে না, এখানে সিনেমা চলছে। ওনারা মা ছেলে মিলে সিনেমা করছে, সিনেমাতে অভিনয় করছে, আর আমরা সবাই দর্শক হয়ে সেটা উপভোগ করছি।
ও তো ঠিকই বলছে, তুমি এই নেশাখোরের সাথে তাল মিলা তুমি অভিনয় শুরু করছো, এগুলো কি ফাইজলামি শুরু করছো নাকি?
নাটক যত সব, এগুলো দেখলেই গাজর।
নাটক, হ কইতে পারো, ছোট্ট একটা নাটক করছি, মরণের নাটক করছি। এই মরণের নাটক করে যে আমি জীবনে এত বড় একটা শিক্ষা পাবো এটা আমি কোনোদিন চিন্তাও করি নাই। দিনের পর দিন নেশা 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 করতে করতে নিজের জীবনটা তো শেষ কইরাই দিছি, আমার পরিবারের মান সম্মান আমি শেষ করে দিছি। আমি কোনোদিনও বোঝার চেষ্টা করি নাই। আমার মায়ে আমারে অনেক বুঝাইছে যে আমারে তোমরা কেউ ভালোবাসো না, খালি তোমরা কেন, কোনো মানুষই আমারে ভালোবাসে না, আমারে সম্মান করে না। আমারে মুখের সামনে খালি দেখায় যে সবাই আমারে ভালোবাসতেছে, আমারে সম্মান করতেছে, মন থেকে কেউ করে না। হয়েছে নেশাখোর, একটা নেশাখোরের আবার সম্মান, ঠিকই তো আছে। আমি না তোমাকে ওই পিছনের পরিচয়টা জানতাম না, সেটা তোমরা আমারে নিয়ে আসলে ভাবো, আজকে জানতে পারছি। আমি শেষমেশ যেদিন নেশার জন্য আমার মায়ের মাথায় বাড়ি দিয়ে টাকা চাইছিলাম, ওই দিন মা আমারে কইছিল, এই যে এরকম করতেছিস না, আমি মা দেখে সহ্য করতেছি, অন্য কেউ সহ্য করবো। আসলেই তাই। সেই দিন আমারে কইছিল, পারলে একদিন মরণের নাটক কইরা দেখ, তুই মরলে মানুষ খুশি হয় নাকি বেজার হয়। আজকে আমি দেখতেছি আমার পরিবারই অনেক খুশি হয়ে গেছে। হওয়াটাই স্বাভাবিক, আমি তো ভালো কিছু করতেছি না, আমি আমার পরিবারে দেওয়ার মতো কিছু করছি? সবার খালি সম্মান নষ্ট কইরাই যাইতেছি, নিজের সম্মান তো শেষ। আমি তোমাকে সবার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি। আমি আগে যা করছি সব কিছুর জন্য আমি তোমাদের কাছে মাপ চাইতেছি। মা, আমি তোমার কাছে মাপ চাইতেছি, তোমরা সবাই আমারে মাফ করে দাও। আমি কথা দিতেছি, আমি আর কোনোদিন নেশা করব না। হ, আমি আর নেশা করব না, আমি ভালো হয়ে যাবো মা।
বাজান, তুই কি করলি? তুই ভালো হইয়া যাবি, তুই আর কোনোদিন নেশা করবি না। আজকে আমি কি শুনলাম? আমার খোকা, আমার খোকা ভালো হইয়া যাইব। ওরে তোরা শুনছস? আমার খোকা ভালো হয়ে যাইব, আর কোনোদিন নেশা করবো না।
মা, আর নেশা করবো না, শুয়েও দেখবো না। যদি কেউ নেশা করে, আমার সামনেও যদি কেউ নেশা করে, আমি তাকেও বোঝানোর চেষ্টা করবো যে এটা করা ভালো না। আরে এটা করলে আমরা তো মুসলমানের বাচ্চা, জানাজা পর্যন্ত হইব না। আমি মা বুঝতে পারছি, আমারে তোমরা মাফ করে দাও। আমি তোমার পা ছুঁয়ে কইতেছি, আমি এই সবার সামনে প্রতিজ্ঞা করতেছি, আমি নেশা করুম না মা, আমি ভালো হয়ে যাবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমি আল্লাহর পথে চলুম মা।
বাজান।